বিসমিল্লাহির রহমানির রহিম। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছে আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, একজন একটা জমি কেনার জন্য বায়নানামা দলিল রেজিস্ট্রি করেছে, কিন্তু যার কাছ থেকে বায়না নিয়েছে সে বায়নানামা দলিল রেজিস্ট্রি করে দিয়ে তার কাছে জমি বিক্রি না করে অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। এই ক্ষেত্রে সম্পত্তিটা কে পাবে? যার কাছে বিক্রি করে দিয়েছে সে পাবে, নাকি যিনি বায়নানামা দলিল করেছে সে পাবে? এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। কারণ আমাদের দেশে এরকম অনেক রয়েছে যে সম্পত্তি বিক্রি করতে চায়, সম্পত্তি বিক্রি করার পর দেখা যাচ্ছে যে এই সম্পত্তিটি একজনের সাথে বায়না করে, রেজিস্ট্রি বায়না করে তার কাছ থেকে কিছু টাকা নেয়। টাকা নিয়ে তখন দেখা যাচ্ছে অন্যখানে যদি বেশি টাকা পায়, বেশি দাম পায়, তাহলে এই বায়নানামা দলিলটি ক্যান্সেল না করে বায়নানামা দলিলটি রেখে সে অন্য আরেকজনের কাছে, যিনি নাকি অনেক টাকা মানে কিছু টাকা বেশি পেয়েছে, তার কাছে জমিটি রেজিস্ট্রি করে দেয়। তো এরকম যদি ঘটনা ঘটে তাহলে বায়নানা বায়না দলিল রেজিস্ট্রি যিনি করেছেন ওনার কি করণীয়, এবং যিনি বায়নানামা দলিল ব্যতীত সরাসরি কিনে ফেলেছেন ওনার কি হবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছে আপনাদের সাথে। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অনেকে ভিডিওটি দেখতে পায়, ঠিক আছে? সবাই শেয়ার করে দেবেন যেন অনেকে দেখতে পায়, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ একটা মানুষ তার সারা জীবনের ইনকাম, তার একটা গুরুত্বপূর্ণ কোনো কিছু বিক্রি করে কিছু টাকা ইনকাম করে এই টাকাগুলো জমিয়ে তারপরে একটা জমি কেনার জন্য দেখা যাচ্ছে জমিটির দাম পঞ্চাশ লাখ টাকা, সে দশ লাখ টাকা দিয়ে বায়না করেছে জমিটি নেওয়ার জন্য। কিন্তু দেখা যাচ্ছে জমির মালিক ওনাকে জমিটা দিল না, আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। এখন বায়না নামা দলিল দিয়ে উনি কী করবে? আমাদের যে বাংলাদেশে যে সিভিল আইন আছে, কোর্ট অফ সিভিল প্রসিডিউর বা সুনির্দিষ্ট প্রতিকার আইন বলেন কিংবা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট, ভূমির নতুন আইন যাই বলেন না কেন, জমি সংক্রান্ত আইনগুলো ঘাটাঘাটি করে বা আমাদের বাস্তব অভিজ্ঞতা যেটা দিয়ে আমি বলতে চাই, এটা হচ্ছে চুক্তি বলবতের একটা মামলা করা যাবে। যিনি বায়নানামা দলিল রেজিস্ট্রি করেছেন ওনাকে জমিটা না দেওয়ার জন্য, ওনাকে কিছু না বলে অন্যত্র বিক্রি করে দেওয়ার জন্য জমির মালিক কিন্তু ওনার সাথে প্রতারণা করেছেন। তাই উনি কিন্তু এই চুক্তি অনুসারে, বায়না অনুসারে উনি ওনাকে যেন জমিটা দেওয়া হয়, এজন্য উনি বিজ্ঞ আদালতে কিন্তু উনি মামলা করতে পারেন। মামলা করলে বিজ্ঞ আদালত তাকে নোটিশ করবেন, নোটিশ করার পর দেখা যাবে এই জমিটি সে পাবে। কিন্তু কিভাবে? যিনি দ্বিতীয় জন ডাইরেক্ট যিনি দলিল করে নিয়েছেন উনি কেন পাবে না? কারণ বায়নার একটা নির্দিষ্ট সময় থাকে।
যেমন বায়নানামা দলিল করেছেন, এখানে সময় আছে তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে বাকি টাকা পরিশোধ করে আপনি কি করবেন, রেজিস্ট্রি করে নেবেন। কিংবা দেখা যাচ্ছে সময় ছয় মাস নিয়েছেন, কিংবা কোনো সময় যদি না থাকে তাহলে এক বছরের মধ্যে আপনি মামলা করতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বায়নানামা দলিলের বৈধতা থাকাকালীন অবস্থায় উনি যদি মামলা করেন তাহলে কিন্তু ওই দলিলটি বাতিল হয়ে যাবে। বায়নানামা দলিল যিনি করেছেন ওনাকে বিজ্ঞ আদালত দলিল করে ওনাকে সম্পত্তি দিয়ে দিবে। তো এই জন্য বায়নানামা দলিল থাকা অবস্থায় ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখবেন, বায়নানামা দলিল যদি থাকে তাহলে এই জমি আপনারা কিনবেন না, কিনলে সমস্যায় পড়বেন, কারণ যিনি বায়না করেছেন উনি এই সম্পত্তিটা পাওয়ার হকদার। তবে একটি কথা মনে রাখবেন, যদি বায়নানামা দলিলটি রেজিস্ট্রি না হয় তাহলে কিন্তু আপনি এরকম কোনো আইনগত সহায়তা আপনি পাবেন না। অবশ্যই সেটা মাস্ট বি রেজিস্ট্রেশন করা বায়নানামা দলিল থাকতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আশা এবং এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।